হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে দিনটা কিভাবে শুরু করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ব্রাশ করে নিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি, হালকা কুসুম গরম জল খেয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে কিন্তু আমি এই হালকা কুসুম জলটা খাই, তো ভালো লাগে না তবু খেতে হয়। তো দেখো এবার আলমন্ড বাদামগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে নিলাম, সবাই মিলে ভাগ করে খেয়ে নেব। আর এই দেখো বাবার জন্য চিরতার জল ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে নিয়েছি, গ্লাসে ঢাকা দিয়ে রেখেছি। বাবা ঘুম থেকে উঠলে চিরতার জল আর আলমন্ড বাদাম দেব। আর এদিকে ছেলের জন্য টিফিনে বানিয়ে দিচ্ছি একটা ডিম সেদ্ধ আর এই যে ব্রেড টোস্ট, আর তার সঙ্গে ডিমের সঙ্গে আলু দিয়েছি, মিষ্টি কুমড়োর তরকারি করব। তো কুমড়োটা কাঁচা এনেছিল, তো কাঁচা কুমড়ো আর আলু দিয়ে একটু সবজি করব সকালের জলখাবারের জন্য। তো দেখো আলুটা তো ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কাঁচা কুমড়োটা কেটে নিচ্ছি। কুমড়োটা কিন্তু খুব নরম ছিল, একদম কচি। তো কাঁচা কুমড়ো খেতে কিন্তু ভালোই লাগে, রুটি সবজি ভাত মুড়ি সবের সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে। তো কাঁচা কুমড়োটা ডুমো ডুমো করে এরকমভাবে কেটে নিচ্ছি। তারপরে দেখো স্নানে চলে গেছিলাম, স্নান করে এসে আগে ঠাকুর ঘরে পুজো করে নিলাম। সারাদিন সকালবেলা যদি পুজো করা হয় সারাদিনটা কিন্তু খুব ভালো যায়। আর সকাল সকাল স্নান করে নিয়ে পুজো সেরে নিলে অনেকটা কাজ এগিয়ে ফেলা যায়। এবার একটু তেল গরম করে পাঁপড়গুলো ভেজে নিলাম, ব্রেকফাস্টে খাবো। কোটোর মধ্যে ভরে রাখলাম যাতে মেয়ে না যায় খাওয়ার সময়। আর এই দেখো কুমড়োর তরকারিটা বসিয়ে দেবো। ওই পাঁপড় ভাজা তেলেই আলুগুলো একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হাফ বয়েল করে রেখেছি। আর ওই তেলেই কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আজকে কুমড়োর তরকারিটা করব। সঙ্গে একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা হালকাভাবে ভেজে নিয়ে কুমড়োটা দিয়ে সবজিটা করলাম। দেখো কুমড়োর সবজি কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে রাখলাম, সকালে জলখাবারে খাবো। জলখাবার খাওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পরে দশ পনেরো মিনিট পরে এই যে দুধ চা করে নিয়েছি। দুধ চা না খেলে কিন্তু সারাদিনটা কেমন করে আমার। তো বাবার আমার হাজব্যান্ডের তিনজনে তিন কাপ দুধ চা করে নিয়েছি। সকালে তো লিকার চা খাওয়া হয়, আর জলখাবারের পরে অবশ্যই এক কাপ দুধ চা লাগবে। তো চলো তিনজনে মিলে চা খেয়ে নেব। আর এদিকে আবার রান্নাঘরে চলে এসেছি, পটল ভাজবো। হলুদ আর লবণ মাখিয়ে নিলাম, সর্ষের তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটল ভাজা খেতে কিন্তু ভাতের সঙ্গে ভালোই লাগে, গরম গরম এমনি শুধু মুখে ভালো লাগে, রুটির সঙ্গেও ভালো লাগে। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এবার দেখো ঝিঙে আর সজনে ডাঁটা দিয়ে পোস্ত করেছি আজকে। এখানে কিন্তু আলু দিইনি, আলু ছাড়া ঝিঙে সজনে ডাঁটা পোস্ত খেতে ভালো লাগে। তো এটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এইদিকে আমি কড়াই সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন রসুন কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটা ভেজে নিয়ে বাবা যেই লালতের শাকটা নিয়ে এসেছিলো সেটা ফোড়ন দিয়ে নিলাম। আর এই দেখো মাছ করছি আজকে, কাতলা মাছ। তো সর্ষে পোস্ত একসঙ্গে বেটেছিলাম, সর্ষে পোস্ত দিয়ে ঝাল দেয়া করব। তো মাছগুলো আগেই ভেজে নিয়েছি, এবার ঝালটা তৈরি করে নিলাম। একটু টমেটো দিয়ে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে মাছের ঝালটা তৈরি করলাম। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
তো দেখো ভাত ফুটে গেছে, তো একটু নেড়ে দিলাম আর একটু জল দেবো। ভাতের মধ্যে একটু বেশি জল দিলে ভাতটা বেশ ঝরঝরে হয়। তো ভাতটা এদিকে হতে থাক, আর এদিকে দেখো ফল খাওয়ার টাইম হয়ে গেছে। তো আজ বাজার থেকে এই যে এই ফলটা নিয়ে এসেছিলো, এটা কি বলো তো, খরমুজ নাকি অন্য কিছু? যদি তোমরা নাম জেনে থাকো তো অবশ্যই জানাবে। তো পেঁপে আর এই খরমুজটা নিয়ে এসেছিলো, কেটে নিয়েছি দেখো খরমুজটা। তো এই ফলটা আজ প্রথম নিয়ে এসছে, প্রথম খাচ্ছি। তো এটাকে খরমুজ বলে না কি বলে তোমরা কমেন্ট করে জানাবে তো। তো আমি জানি এটা খরমুজ, আর যদি অন্য কোনো নাম থাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো ফলটা কেটে নিচ্ছি, আর ওদিকে পেয়ারা আর যে ফলগুলো ছিল সেগুলো পেঁপে কেটে নিয়েছি, সঙ্গে আঙুরও ছিল। আর এই দেখো দুপুরবেলা বাবার জন্য ভাতের থালি রেডি করে নিচ্ছি, রুটি তো শেষে করলাম। তো সাজিয়ে বাবাকে সুন্দরভাবে
বাবাকে খেতে দিলাম।
তো দেখো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে রেস্ট করছি, একটু মোবাইল দেখবো, তারপর যদি ঘুম আসে দুপুরবেলা ঘুমিয়ে পড়বো। বাবা তো পাশের রুমে আছে ঘুমাচ্ছে, আর আমি এই রুমে আছি। হাজব্যান্ড ডিউটি চলে গেছে খাওয়া দাওয়া করে, আর ছেলে তো কলেজে, আসতে মোটামুটি সন্ধে হবে। তো সকলে ভালো থেকো, আর সকলকে জানাই শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন চলো টাটা। আরে দেখো খেয়ে দিয়ে খাচ্ছি হজমোলা, এই যে পুদিনা পাতা, এই হজমোলাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো খাওয়া দাওয়ার পরে আমি হজমোলা খাই, হজমোলা না খেলে কিন্তু মনটা কেমন করে। তো তোমরা কারা এরকম খাওয়া দাওয়ার পরে হজমোলা খাও অবশ্যই কমেন্টে জানাবে। চলো বাই।